সরকারের আইন অমান্যকারী প্রাইভেটটিউশানরত স্কুল শিক্ষকদের বিরুদ্ধে জেলা সভাধিপতির কাছে গৃহ শিক্ষকদের ডেপুটেশন। বেআইনিভাবে সরকারের নির্দেশ ও মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশকে অমান্য করে কতিপয় স্কুল শিক্ষক শিক্ষিকারা এখন রমরমিয়ে টিউশন পড়িয়ে যাচ্ছে। এছাড়া মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে স্কুলে ক্লাস শেষের পর কোনোভাবে বিদ্যুৎ অপচয় যাতে না হয়, কিন্তু ওই সমস্ত স্কুল শিক্ষকরা ছাত্র ছাত্রীদের কাছ থেকে মোটা অঙ্কের বেতন নিয়ে স্কুলের মধ্যেই কোচিং করছে। এইভাবে সরকারকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে রমরমিয়ে বেআইনি কাজ। ওই সমস্ত সরকারি প্রাইভেটরত স্কুল শিক্ষকদের বিরুদ্ধে একাধিক অভিযোগ লিখিত আকারে ডেপুটেশন জমা দেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিকের কাছে। তিনি এই বিষয়ে পদক্ষেপ নেবেন বলে জানিয়েছেন এবং গৃহশিক্ষকদের সঠিক পদক্ষেপের সুপরামর্শ দেন। গৃহশিক্ষকদের একাংশের মত যে আমরা বেআইনিভাবে যারা স্কুলের সম্পত্তি ব্যবহার করে স্কুল শিক্ষকরা কোচিং সেন্টার খুলে বসেছে তাদের অভিযান চালাবে বলে জানিয়েছেন গৃহশিক্ষকরা। সভাধিপতি বলেন, আপনাদের দাবি সঠিক, কোনোভাবে সমস্যায় পড়লে আমি গৃহশিক্ষক সংগঠনের পাশে আছি বলেন আশ্বাস দিয়েছেন। এদিনের এই কর্মসূচিতে গৃহশিক্ষক সংগঠনের নেতৃত্ব ও সদস্যরা উপস্থিত ছিলেন। সংগঠনের পক্ষ থেকে জেলা সভাধিপতিকে ধন্যবাদ জানায়।
সাহেব, আমাদের গৃহশিক্ষকরা আপনার এর সময় আমরা সবাই এই জনমঙ্গলে ওই করেছিলাম, সহযোগিতা মানে যতটা পারি আমরা। কিন্তু আমাদের যে আবেদন, সেই আবেদনটা আপনার কাছে যেটা দিতে চাইছি সেটা হচ্ছে যে এই যে স্কুল টিচাররা যারা মানে একদম স্থায়ী শিক্ষক, তারা কোনো মতেই টিউশন বন্ধ করছে না। তাহলে আমাদের করণীয়টা কি?
দেওয়ার সময় হবে সইটা করে দেওয়ার সময় করুক স্যার।
আমরা কি করলে এদেরকে, আর এরা বলছে কি?
তো সে বিষয়ে তারা আমাদের হুমকির মুখে দিচ্ছে। আমরা গেলে সেটা প্রশাসনিক দপ্তরের তদন্তের নির্দেশ যদি আপনি সেটা ব্যবস্থা করে দেন তাহলে আমরা একটা আপাতত একজন আমরা সেই সময় গেলাম, ধরো স্কুল মানে সরকারি।
মানে ধরুন টিউশন পড়াচ্ছে, আমরা সেই সময় যেতে চাইছি, পৌঁছে যাবো আমরা সেই সময় আর কি।